পর চিকেন খাবো, উনিশ দিন কুড়ি দিন হয়ে গেল আমরা চিকেন খাই। এরকম আমার ছেলে বিস্কুট চলে এসছে, এই তখন হ্যাঁ দেখেছো বিস্কুট চলে এসছে। আর এইটা কি করে বলো তো, পুরো মশলা কম পাতলা ঝোল করবো, একবার পাতলা খেতেই দিয়া বারণ, কিন্তু আমার ছেলে খেতে যাচ্ছে।
নাটক করে না, আমি একবার করে নিয়ে।
আমার ছেলে বলেনি, ছেলের বাবারও খেতে ইচ্ছা করছে, ছেলে বারবার বলছে বাবা আজকে পয়লা বৈশাখ একটু চিকেন করো আজকে, ওই জন্য। এই দেখো, চলো আমি আগে ই করে আসি, চিকেনটা ধুয়ে আসি, তারপরে মশলা করে নিই, ঠিক আছে? দেখতে থাকো। আমি রান্নাই ভুলে গেছি চিকেন মনে হচ্ছে। দেখো আমি এখন চলে এসেছি চিকেনটা ধুতে, চিকেনটা ভালো করে ধুয়ে নিই। কী বলতো, এক কিলো নিয়ে এসেছে, আমি বলেছি অল্প করে নিয়ে আসবে, তবু তোমার দাদাভাই এক কিলো চিকেন নিয়ে চলে এসেছে। আমি বললাম যে না এক কিলো নিয়ে আসলে কী বলতো, বেশি আনলে বেশি খাওয়া হয়ে যাবে, অল্প নিয়ে আসলে বাবু অল্প খাবে, বাবু ওই তিন চারবার আবার খাবে, আবার শরীর খারাপ হবে না বলো কি বলবো। আর তোমার দাদাভাইকে, তোমার দাদাভাই গেল, বললে এক কিলো নিয়ে আসি, দুবার খাবে, দুবার বাসিটা তো একটু খানি যাবে না ওকে, ওই জন্য ভাবছি না খাওয়াবো না, বাসিটা সুন্দরভাবে ই করে দিই, এখনই রান্না করে নিই। আর আমরা যদি খাই, ও বাসি তো খাবেই খাবে, কেন বলো তো অনেক দিন পর চিকেনটা খাচ্ছে, তোমরা বুঝতেই পারছো কুড়ি দিন পর কেন খাচ্ছি তোমরা তো জানোই। প্রথম মারা গেছে আমার কাকা শ্বশুর, তেরো দিন পেলেছি, তার তেরো দিনের আগেই আমার ছেলের হয়ে গেছে শরীর খারাপ, তেরো দিন পালার আগে ডেঙ্গু ম্যালেরিয়া টাইফয়েড আর ইয়ে একটু পেটে মানে লিভার ইনফেকশান হচ্ছিলো একটুখানি, ওই জন্য আমরা মাছ এমনি খেতে পাইনি তখনের থেকে, আবার ওই ডাক্তার পুরোই মানা করেছে, তখন আমরা খেতে পারলাম না মাছ মাংস, ওই জন্য কুড়ি একুশ দিন হয়ে যাচ্ছে, তবু তবু খেতে পারলাম না। বলে না দশ দশা না হলে গুরু দশা হয় না, আমাদের সেরকম চারি তরফ মানে চারি সাইড থেকে কোনো বিপদ না বিপদ এসেই যাচ্ছে। আমার ছেলে কতদিন হয়েছে স্কুলেও যেতে পারছে না, বলো তোর স্কুলে বারো ক্লাসে পড়ে, এবার পুরো বলে দিয়েছে একদিনও স্কুল ছুটি করবে না। বলে না ভগবান যদি আগাতে না দেয় না কেউ আগাতে পারবে না, ভগবানের ভগবান যেটা করবে সেটাই তো আমাদের চলতে হবে, ভগবানের নিয়ম নিয়েই চলতে হবে। আমরা বললে তো কিছু হবে না, তার সে যেরকম চালাবে আমাদের সেরকমই চলতে হবে। ওই জন্য চিন্তা করে লাভ নাই, ওর ওর কপালে যেটা হবে সে যেটা আছে সেটাই হবে। ওই জন্য তোমার দাদাভাই বলছে ওর ভাগ্যই যদি ভালো হয় ভালো হবে, ও যেটা লিখে নিয়ে এসছে ছ দিনে সেটাই হবে। আমরা যতই করে চেষ্টা করি, চেষ্টা তো করতে হবে মা বাবা হিসাবে, সব মা বাবারাই চেষ্টা করে, আমি বলে না, সব মা বাবারাই চেষ্টা করে যে ছেলে মেয়ে ভালো হোক। আমার মা বাবারাও গরিব হলেও চেষ্টা করেছে, আর ধনী হলেও চেষ্টা করে যে ছেলে মেয়ে মানুষ হলে মা বাবার গর্ব হয়, আর ছেলে মেয়ের কষ্ট মা বাবা একদম দেখতে পারে না। ছেলে মেয়ে যদি সুখী না থাকে মা বাবার সবথেকে বড় কষ্ট হয়, কিন্তু আমরা তো বুঝি না, এখন বুঝি যখনই আমাদের ছেলে হয়েছে তখন বুঝি যে সত্যি মা বাবার কষ্টটাই বেশি হয়। কান্তদারা দিয়েছে, দেখো কান্তদারা দিয়েছে আমাকে, এ দেখো চুড়িদারটা কেমন খুব সুন্দর না বলো, কালারটা ভালো, চুড়িদারটা খুব হালকা কালারের মধ্যে সুন্দর হয়েছে। আর এইটা দিয়েছে আমার বাবুকে, এই যে এটা দিয়েছে আমার বাবুকে, কালারটা সুন্দর।
এইটা দিয়েছে তোমার দাদাভাইকে। তোমার দাদাভাই একটু কালো তো, এই কালারটা একটু পাল্টাতে হবে মনে হচ্ছে। আমার ছেলে ঠিক আছে, কি আমার ছেলে একটু ফর্সা আছে তো ওই জন্য। চলো এগুলো ভাঁজ করে রেখে তার এই প্যান্টের সঙ্গে না, এই জামার সঙ্গে প্যান্ট দিয়েছে, বুঝছো? আর আমি যা যা দিয়েছি সেটা আমি ভিডিওই করতে পারিনি, কেন বলতো ওইখান থেকে কিনেছি তো, করতে পারিনি, এখান থেকে কিনে ওইখান থেকে বৌদি করেছে তুমি বাড়িতে নিয়ে যাও, কেন বলতো ওই আবার কে নিয়ে যাবে টেনে টেনে, উন্ডাই টেনে টেনে নিয়ে এসছে। চলো ওটা ভাঁজ করি, আমি ভাঁজগুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিই। পয়লা বৈশাখে দেখে আবার আমরা আর আমি কালকে দীপদার ছেলেকে দিয়ে এসেছি, কিন্তু ওটা ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। বাবু গরম তো হাঁপাতায় গেঞ্জি আর দিয়েছে, যা গরম বেচারা, খুব গরম, গরমে পা মানে রোগা হয়ে গেছে, এত গরম ওদের ঘর, ওর জন্য রোগা হয়ে গেছে বেচারা। এগুলো ফলের জামা, স্টিকার থাকলে ডিমান্ড, বুঝিস না,
কি
এই স্টিকারটা থাকলে ডিমান্ড হয়। এম সাইজ,
পাগল বলতো দোকানে টাকা ওটা দোকানে তো কেনা না ওখানটা থেকে দোকানে গেছে বাইরে
তাই মুখ বন্ধ। আমার গোপাল তো একটু রুগা রোগা হয়েছে হাতটা।
দেখো জামাগুলি দেখিয়ে দিয়েছি তোমাকে, আর এখন ভাঁজ করে রেখে দিই জায়গাটা জায়গা। এখন যদি ভাঁজ না করি সকালে অনেকটা কাজ বেড়ে যায়, ভাবি চেষ্টা করি রাতের কাজ রাতেই করে রাখা। আবার কোনো সময় আমি তো খুব আলসে, ওই জন্য কোনো কোনোভাবে করতে ইচ্ছা না করলে আমার কী বলবো, সারাদিন কিছু করতে ইচ্ছা না, করতে ইচ্ছা করলে সারাদিন আমি কাজ করি, কী বলবো। আর যে জামা প্যান্ট আজকে কেচে দিয়ে সেগুলো শুকিয়ে গেছে, সেইগুলো ভাঁজ করে নিয়ে দিচ্ছি, একবারে সব হয়ে যাচ্ছে। দেখিয়েও দিলাম তোমাদের, আমার আর অন্য কাজ হয়ে যাচ্ছে। রান্না কিন্তু ওইদিকে হচ্ছে, তোমাদের দেখাইনি কি চিকেন হলো কী করে দিয়েছি, দিয়ে এসছি রান্না করতে চাপিয়ে দিয়ে এসছি, তোমাদের সবটাই দেখাবো। এটা তার মধ্যে ভাঁজ করে নিয়েছি, মানে একটা কাজের মধ্যে দুটো কাজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ? চাপিয়ে দেওয়ার পরে এই কাজগুলো করে নিচ্ছে, তাহলে একটু কমে যাবে। আমি রোজে তো জামা প্যান্ট অনেকটাই হয়, ওইটাও ভাঁজ করে রেখে দিই, সকালে নিতে সুবিধা হয় আর ঘরটাও সুন্দর লাগে দেখতে।
উনিশ কুড়ি দিন বাদ আমি চিকেন বানাচ্ছি, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, দেখো কষিয়ে নিচ্ছি। বাচ্চাটা গরমে কি কাদা কাঁদছে গো, সকাল থেকে লাইট ছিল না আমাদের, বাবা বাচ্চাগুলো খুব কাঁদছে, খুব কষ্ট হচ্ছে দেখে বাচ্চাগুলো আমরা সারাদিন গরমে ঘেমে যাচ্ছে আর কাঁদছে। চলো কষতে লাগুক।
গরম মশলাটা দিয়ে দিলাম, আমরা চিকেনটা যাবে খেতে বসবো। অনেক লেট হয়ে গেছে আজকে রান্না করতে, তা তোমাদের আবার চিকেন আনতেই দেরি করেছে। আজকে পয়লা বৈশাখ, আমরা খেতাম না পয়লা বৈশাখগুলো চিকেনটা করছে আমার ছেলে, জানোই তো আমরা চিকেন খাই না, আমার ছেলের শরীর খারাপ বলে কুড়ি দিন পর রান্না করলাম। আর সন্ধ্যার সময় দাদবো দাদা দাদা আসেনি, বৌদি মনারা এসেছিলো, ওদের সঙ্গে আবার আরেকটা দাদা বাড়ি দীপ দাদা বাড়ি গেলাম, ওদের বাড়িতে আবার মঞ্চুরিয়ান খেয়ে চলে এসেছি। দেখো চিকেনটা কত সুন্দর কালার আসছে, চলো দেখতে থাকো, খাওয়া দাওয়া করি। তোমরা ভাববে যে আজ কুড়ি দিন পরই খাচ্ছি, ছেলের জন্য কি বলো, ছেলে যদি না খায় আমি মা হয়ে খেতে পারি? মারা খেতে পারে না ছেলে মেয়ে রেখে। চলো দেখতে থাকো।
गाइस देखो हम लोग मॉल में आ गया। ये तो पापा आने दो, हम लोग का नहीं होगा सब, तो पापा आएगा तो।
কেন কারা?
আর্মি ওয়ালা কেউ তোমার কথা শুনে ফেলে তার বন্দুক গুলি মেরে ফেলে।
দেখো আমরা চলে এসেছি ডিমান্ডে। আমাদের ইনভার্টার লাগাবে তো, ওই জন্য এখন আসছে ইনভার্টারওয়ালা, ওই জন্য আমরা পরিষ্কার করে দিচ্ছি। দেখো এখানটা খুব গরম লাগছে, দেখতে পাচ্ছ? এইখানে টাইলসটা কি সুন্দর, এই টাইলসগুলো আমরা আমাদের কিচেনে দিই, কিচেন বলছে এসে দিয়েছে, কি জন্য বলে ভুলে গেছে, ভুলে গেছে কি বলে দাঁড়া, কি বলে কিচেনে, কিচেনে না বাথরুমে, বাথরুম।
দেখো বন্ধুরা, এখানটা আমি পরিষ্কার করতেছি, কেন করে দিচ্ছি সেটাও তোমরা বুঝতে পারছো। ইনভার্টারটা লাগাবে, যখন আসবে তখনও একটা ভিডিও করবো, তখনও তোমাদের দেখাবো কোন কোম্পানি কি কি করে আসছে সব। এটা আজকে বড়দা গেছিলাম দা ছেলেকে ডাক্তার দেখাতে, তারপর একটু মলেও গেছিলাম, তোমরা দেখতেই পারলে মল থেকে কিছু সামান নিয়েছি। আর তারপরে তোমার দাদাভাই ফোন করেছে, চলো তাড়াতাড়ি বাড়িতে, আজকে আমি ইনভার্টার আসবো, এখানে পরিষ্কার করতে হবে। আমি বলছি ঠিক আছে চলো। রাগা এসে রোদ্দুরের থেকে এসে একটু বসেছি, আর তোমার দাদাভাই করো করো করছে, আমি রাগ করে করিনি, আধা তোমার দাদাভাই করে দিয়ে গেছে আর আধা আমি করছি। জানো বলো তো ওই রোদ্দুর থেকে পুরো কি রোদ্দুর আর গরম, ওই ভাই বড়দা মানে বিশাল বড় সিটি, তা ওর মধ্যে গেলে মানুষটা কত কষ্ট হয় বলো তো। তবুও আমি সেই কষ্টের মধ্যে এসে করবো তো একটু জিরিয়ে নিই, জল খাই না, করো করো চলে আসবে চলে আসবে আসবে, আজকে বললে কেন, আমি তাই বলেছি। দেখো পুরো এটা একটা চিপকলি দেখে এত ভয় পেয়েছি কি বলবো, জান বেঁচে গেছে, শুধু বারবার হচ্ছেই না ওইখানের থেকে। দেখো আমি সে ওই যখন আমাদের কাজ হয়েছিল জানলা টাল্লা করেছিল, ওইখানে এত সিমেন্ট ছিল, ওইখানটা আমি পরিষ্কার করবো একটুখানি। আর আস্তে আস্তে বড় বেলা হয়ে গেছে, এখন রয়েছে পুরো কোনো কেমিক্যাল যদি থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো যে টাইলসের উপরে যে সিমেন্ট বালি লেগেছে সেটা কী করে উঠবে, পাচ্ছি না, সবার কাছে বলছি, ওইটা বলে আমি আস্তে আস্তে কিন্তু পরিষ্কার করে নিতে পারি। ওইখানে দেখো এক গাদা সিমেন্ট পড়েছিল, তা আমি পরিষ্কার করে নিই। দেখো আজকে বলছে এইটা এইটাতে আমি মানে মা ই করছি গুতাচ্ছি, সেইটা কিন্তু ই হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, আগের থেকে জানতামই না। আস্তে আস্তে ঠিক চেষ্টা করে এখন থেকে পরিষ্কার করে নেবো জায়গাগুলো। দেখো সাইডটাতে কী অবস্থা, এত সুন্দর নতুন টাইলস লাগিয়েছিল আমাদের, পুরো সত্যনাশ হয়ে গেছে, কিচ্ছু কার নাই, পুরোনো কার বলে না পুরন চার্জার কি যেন একটা কথা বলে সবাই, সেরকমই হয়। কিন্তু কাজ তোমার পরিষ্কার করতে হবে, একটা জোন নিতে হবে, আমি একা একা পারবো না। এটা আমি করতে গেলে আমি অসুস্থ হয়ে গেলে তার থেকে বেশি টাকা হসপিটালে দিতে হবে। ওই জন্য তোমার দাদাভাই বলেছে লোক নেবো। আমি বলছি ঠিক আছে, আগে ঘরে সব কিছু কমপ্লিট করো, আস্তে আস্তে টাইম করে করে নাও, গুছিয়ে নেবো। আরে গরমে কেউ ওকে কাজে দিতেও আমার কেমন যেন মন চায়, একটু ঠান্ডা পড়ুক তারপরে করে নেবো। একটু বৃষ্টি বৃষ্টি হলে ঘরের মধ্যে কাজ করতে অসুবিধা, কিন্তু এত গরম মানুষ মরে যাবে এই গরমে, এত গরম পড়ছে কি বলবো তোমাদের। আর দেখো কত ধুলো বালি পড়েছে দেখতে পাচ্ছ ওইখান থেকে। এতদিন আমি চেষ্টাই করি না, আমি বলছি উঠবেই না, কিন্তু চেষ্টা করছি। ওই দেখো চিপকলি দেখে ভয় পেয়ে দেখেছো চলে আসলাম। চিপকেলি মানে তোমরা হয়তো বুঝতে পারো, চিপকেলি মানে টিকটিকি, ওই এই দেশের লোক চিপকেলি বলে, ওই জন্য আমি চিপকেলিই বলছি। কে কে টিকটিকি দেখে ভয় পায় সেটা বলবে। আমি বেশিরভাগই দেখছি মেয়েরা টিকটিকি দেখলে ভয় পায় প্রচণ্ড। আমাদের সামনে সবাই চিৎকার করে ওঠে টিকটিকি দেখলে, আর কি বলবো। টিকটিকি তো সারা জায়গাতে বেড়ায়, দেখলে কি ভয়ই লাগে। আর দেখো এখানে ঝাড় দিয়ে নোংরাটা ফেলে দিয়ে আসি, বলো কি নোংরা দেখতে পাচ্ছ এখানে? তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড। আরে ঘরে বলছে না, যতই ছাড় দিই ততই যেখানে সাফ করি তখন ততই নোংরা। এবার দেখো সিঁড়িটার উপরে চলে গেছি, সিঁড়িটার উপরটা ঝাঁট না দিলে নিচেই নোংরা থাকবে, নিচে আবার নোংরা পড়বে, ওরা যাবে আসবে। দেখো সিঁড়িটা পুরো প্রতিদিন আমি একতলার থেকে সিঁড়িটা ঝাড় দিই, আমি দোতলা তিনতলায় কেন যাই না বলো তো? সব ছেলেরা থাকে তো ভয় করে না, ভয় করে মানে লজ্জা লাগে কেমন যেন যেতে, ওই জন্য। চলো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, আর আমার পাশে থেকো। আর সবাই লাইভ যতটা আট হাজার দশ হাজার দেখছো, ভিডিওটা সবাই দেখো। Bye bye.